Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে যে Facebook status, Facebook monetization impacted. দেখতে পাচ্ছেন রেড কালার হয়ে আছে, এখানে আছে যে view due to policy violation, your ability to earn money limited or restricted. আপনার ফেসবুক অ্যাকাউন্টটি মনিটাইজেশন অপশানটি হঠাৎ করে রেড হয়ে গিয়েছে, কি জন্য, কেন বা হয়েছে, এটা কি প্রবলেম, এ নিয়ে আজকে লাইভে আপনাদের সাথে আমি আলোচনা করব। ভিডিওটি লাইভটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনাদের প্রবলেম আপনারা নিজেরাই সলভ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার রিয়েল অরিজিনাল আমার ফেসবুক পেজ, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। দেখতে পাচ্ছেন যে আমার ফেসবুক পেজ। এখানে আমি যদি মনিটাইজেশন অপশানে যাই, এখানে মনিটাইজেশন অপশানে গেলে কিন্তু সবগুলো কিন্তু গ্রিন দেখা যাচ্ছে। প্রিয় গাইজ, দেখতে পাচ্ছেন যে আমার ইন সিস্টেম অ্যাড গ্রিন হয়ে আছে, ব্র্যান্ড কন্টেন্ট ট্যাগিং গ্রিন, এবং কি star green, reels overhead ads ওইটাও কিন্তু green, no monetization violation, partner monetization policy, everything's fine, everything's clear. তারপরও কেন ইনফেক্ট উঠে আছে? দেখতে পাচ্ছেন যে আমি যদি এলিজিবল টু মনিটাইজেশনে যাই, আমার এখানে দেখতে পাচ্ছেন যে এলিজিবল টু মনিটাইজেশন, এবং কি উপরে দেখতে পাচ্ছেন যে গ্রিন হয়ে আছে, কমিউনিটি স্ট্যান্ডার্ড ভায়োলেশন কিন্তু গ্রিন। তো আমরা এখানে ক্লিক করব। দেখেন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমার এখানে আর্নিং এর উপরে দেখতে পাচ্ছেন যে মনিটাইজেশন স্ট্যাটাস মনিটাইজেশন ইনফেক্টেড মানে হচ্ছে যে আমার এখানে প্রবলেম আছে, আমার লিমিটেড করে দিয়েছে। তারপর আমরা যদি এখন অ্যাড অন রিলসে যাই, আমাদের এখানে কিছু কিছু শো করবে না। গাইজ দেখুন, আমি আপনাদেরকে রিয়েল দেখাচ্ছি। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তোবা আপনারা আমার কাছ থেকে নতুন নতুন অনেকজনে দেখবেন যে কি করে, অনেকজনে অন্যের ছবি দিয়ে আপনার কি করে ভিডিও তৈরি করে, আগা মাথা কিছুই বুঝে না, শুধুমাত্র একটি বিষয়ে বারবার বারবার বলে। এবং কি আপনারা বুঝতে পারছেন যে এদের মধ্যে কোনো ধরনের সত্যতা নাই, কোনো ধরনের আপনার শিখার মতো কিছু নেই, কোনো ধরনের বাস্তবতার মতো কিছু নেই। কিন্তু আমি যেটা বলবো সেটা 100% সত্য এবং 100% বাস্তব। এটা আমি আপনাদের সাথে তুলে ধরতেছি, কারণ এটা আমার নিজের সঙ্গে হচ্ছে। This is a my Facebook page and this is a my problem. তো আমার প্রবলেমগুলো আমি শুধুমাত্র আপনাদের সাথে তুলে ধরতেছি, আপনারা আমার সঙ্গে থাকুন, তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ইনফেক্ট সিস্টেম নাই, সবগুলো কিন্তু ওকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর্নিং দেখতে পাচ্ছেন যে 559, হ্যাঁ ঠিক আছে। তো আমরা এখানে আবার আপনারা বিশ্বাস না হলে দেখেন, আমি কিন্তু রিয়েল আপনাদেরকে এখানে আমার ফেসবুক আইডিতে যাচ্ছি, এই আমার ফেসবুক আইডিতে যাচ্ছি আমি। দেখেন এটা কিন্তু আপনার ছবি না, আমি ছবি দিয়ে করতেছি না, ঠিক আছে। এটা কিন্তু আমি ছবি দিয়ে করতেছি না, এটা কিন্তু আমি রিয়েল।
এই দেখেন, এটা হচ্ছে যে আমার ফেসবুক আইডি দেখতে পাচ্ছেন যে 90,000 প্লাস আমার কিন্তু ফলোয়ার হয়ে গেছে। This is a my Facebook page Kosto official, so everyone follow me. তো আমরা এখন চলে যাব সি ড্যাশবোর্ড, আমরা ড্যাশবোর্ডের মধ্যে যাব। কারণ হচ্ছে আপনারা কখনোই ফেসবুকের নোটিফিকেশনে এরকম কখনো নোটিফিকেশনে কিছুই আপনারা ক্লিক করবেন না। এরকম নোটিফিকেশনে বিভিন্ন মানুষ আপনাকে আপনার চ্যানেলটি হ্যাক করার জন্য কিংবা আপনার ফেসবুক পেজটি হ্যাক করার জন্য বিভিন্ন মানুষে আপনাকে নোটিফিকেশন দিবে, বলবে যে আপনি ওইখানে গিয়ে দেখেন আপনার প্রবলেমটা ওইখান থেকে সলভ করেন। ওইখান থেকে কখনোই সলভ করবেন না। আপনাদের কোনো ধরনের যদি ফেসবুকে প্রবলেম থাকে কিংবা ফেসবুক কর্তৃপক্ষ, I mean Facebook থেকে যদি আপনাকে কোনো ধরনের ইস্যু, কোনো প্রবলেম শো করে, সেটা আপনি দেখবেন শুধুমাত্র সি ড্যাশবোর্ডের মধ্যে যাবেন। ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার পর আপনি এখান থেকে নিচে নামাবেন, দেখতে পাচ্ছেন যে এটা আমার পারফরমেন্স এবং কি এঙ্গেজমেন্ট, আমার কত সেকেন্ডের ভিডিও, কত মিলিয়ন ভিউ আসছে, কত টাকা ইনকাম হয়েছে অ্যাড অন রিল থেকে, এগুলো সব এখানে দেখাচ্ছে। এবং কি যদি আপনার কোনো ধরনের প্রবলেম থাকে আপনি সিধা আপনার ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। ওইখান থেকে আপনি এই তিনটি অপশান আপনি চেক করবেন। একটা হচ্ছে প্রথমত হচ্ছে ফেস রিকন্ডিশন, এটা পরে হচ্ছে আপনার ফিওড অ্যাকাউন্ট, পরে হচ্ছে আপনার মনিটাইজেশন অপশান। এই তিনটি অ্যাকাউন্ট আপনি শুধু চেক করবেন, ঠিক আছে, চেক করবেন। এবং কি আরও একটি বিষয় আছে, সেটা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা এখান থেকে যা সাপোর্ট ইনবক্স চেক করবেন, এটা হচ্ছে সাপোর্ট ইনবক্স, এখানে যাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, ঠিক আছে, হেল্প অ্যান্ড সাপোর্টের মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখবেন সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে যদি আপনার কোনো ধরনের প্রবলেম থাকে ফেসবুক থেকে বা কোনো ভিডিওর জন্য যদি কোনো প্রবলেম থাকে আপনি এখান থেকে দেখবেন। আপনি অন্য কোনো নোটিফিকেশন আসলে ওইখানে কখনো ক্লিক করবেন না। আমার এখানে দেখতে পাচ্ছেন যে একটি প্রবলেম আছে, আমি একজনকে কমেন্ট করেছিলাম, একটু ব্যাড কমেন্ট, একটু রং কমেন্ট করেছিলাম, সেই জন্য আমার এখানে কমিউনিটি গাইডলাইনের জন্য আমার এখানে আপনার এ লেগে গেছে। আমার এটা কিন্তু নভেম্বরে, 18 নভেম্বরে এটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি সেই দিনও আপনাদেরকে দেখাবো। 18 নভেম্বরে দেখবেন যে আদার্সের নিচে যে অপশানটা দেখা যাচ্ছে এটা কিন্তু থাকবে না, ঠিক আছে। এখানে কি আমি একজনকে কমেন্ট করেছিলাম একটু ব্যাড কমেন্ট, সেই জন্য আমাকে এখানে স্ট্রাইক দিয়ে নাই, আমাকে ওয়ার্নিং দিয়েছে, ঠিক আছে, ওয়ার্নিং দিয়েছে। ওয়ার্নিংটা কিন্তু 1 বছর পর্যন্ত থেকে যাবে, তো 1 বছর পর কিন্তু ওয়ার্নিং এখান থেকে চলে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। তো আপনারা শুধুমাত্র আমার বিষয়টি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের ফেসবুককেও আপনাদের মনিটাইজেশন কিংবা আপনাদের ফেসবুক আইডি কখনো হ্যাক করতে পারবে না। এবং কি ফেসবুক থেকে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা শুধুমাত্র আপনাকে আপনার ড্যাশবোর্ডে আপনাকে শো করবে, ড্যাশবোর্ডে আপনাকে দেখাবে, এবং কি আপনারা কিভাবে সলভ করবেন সেটাও আপনারা নিজেরা এইসব আমাদের মতো যারা রিয়েল অরিজিনাল কন্টেন্ট তৈরি করে, নিজের ফেসবুক আইডি থেকে ভিডিও তৈরি করে, শুধুমাত্র ওইসব ভিডিওগুলি আপনারা দেখবেন। কারণ ওইখানে ওরা নিজেরা এরকম প্রবলেম I mean fit করেছে, তারা নিজেদের প্রবলেমটা নিজেরা সলভ করেছে এবং কি সলভ করার পর সেটা আপনাদের সাথে তুলে ধরেছে যেন আপনারা আপনাদের প্রবলেমটা সলভ করতে পারেন। এর বেশি আর কিছু না। আমার এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করা না, ঠিক আছে? আমি তারপরে আপনাদেরকে বা বোঝানোর জন্য কিংবা আপনাদের অনেক প্রবলেম, আমি জানি যে ফেসবুকের বর্তমানে ফেসবুকের ফিওট অ্যাকাউন্ট আপনার টাকা নিয়ে, ডলার নিয়ে এবং কি বিভিন্ন ইস্যু নিয়ে শুধুমাত্র ফেসবুকে মানুষের প্রবলেম এবং কি ফেসবুকের জন্য মানুষ ইউটিউবের মধ্যে সার্চ করতেছে, দেখতেছে, তার প্রবলেম সে খোঁজ করতেছে, I mean লিখতেছে, লিখে লিখে সে খুঁজে নিয়ে আসতেছে, কিন্তু সবাই কিন্তু সবার মতো করে ভিডিও পাচ্ছে না। এক ভিডিও বারবারও হচ্ছে এবং কি একই ভিডিও বারবারে মানুষ আপলোড করছে। তো আমরা এখানে যাব ফেস রিকন্ডিশন। আপনারা এখান থেকে আপনারা দেখতে পারবেন যে দেখেন আমার এখানে সবকিছু কিন্তু গ্রিন আছে, কোনো প্রবলেম নাই। ফেস স্ট্যাটাসে যাব। ফেস স্ট্যাটাসে গেলে আপনারা দেখতে পারবেন যে আমার এখানে সবগুলো কিন্তু একদম সলিড আছে, কোনো ধরনের প্রবলেম আমাকে দেখাচ্ছে না। কিন্তু আমি এলিজিবল টু মনিটাইজেশন এই অপশানে গেলে আমাকে আমার মনিটাইজেশন কিন্তু ইনফেক্ট দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং কি আমাকে এখানে বলা হয়েছে বিউর মধ্যে ক্লিক করার মধ্যে। তো আমি যদি এখন বিউর মধ্যে ক্লিক করি তো আমার এখানে কিছুই আমাকে শো করতেছে না। দেখেন কেন শো করতেছে না আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই শো করতেছে না, একটু আগে আমি এটা কিন্তু প্রবলেমটা সলভ করে ফেলেছি, ঠিক আছে? আমি প্রবলেমটা কিভাবে সলভ করছি এটা আমি দেখেন একটা ভিডিও আমি অলরেডি করে ফেলেছি, এটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি আপনাদেরকে আমার ছবিগুলো আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি প্রবলেম হয়েছে, দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু আমার স্ক্রিনশট, আমি নিজে আগে থেকে ছবিগুলো তুলে রেখেছি। এই দেখেন এটা হচ্ছে যে আমি ফার্স্ট আমি যখন মোবাইলে হাত দিছি, ফেসবুকে গেছি, ফেসবুকে যাওয়ার পর দেখলাম যে আমার মনিটাইজেশন রেট হয়ে গেছে। তখন তো আমার মাথায় বাড়ি, আমি তো খুব টেনশনে পড়ে গেছি, আল্লাহ কি করলাম, কি হয়ে গেছে। হ্যাঁ, কারণ মনিটাইজেশন যদি ইমপ্যাক্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার আর্নিং, এখানে দেখতে পাচ্ছেন যে 1418, $1485, এটা কিন্তু এভাবে আর্নিং হয় না। আমি অনেক শ্রম করেছি, অনেক কষ্ট করেছি, ঠিক আছে, অনেক টাইম দিয়েছি ফেসবুকে, হঠাৎ করে আমার মনিটাইজেশনটা অফ হয়ে গেছে। তখন আপনারা বুঝবেন যে আপনাদের কেমন লাগবে। তো আমারও ঠিক ওইরকম ফিল হয়েছে। তো সাথে সাথে আমি সমস্ত কাজ ফেলে দিয়ে আমি সাথে সাথে ফেসবুকে ঢুকে গেলাম। ফেসবুকে ঢুকে দেখি যে আমার monetization status monetization impact red হয়ে গিয়েছে এবং কি আমাকে বলা হয়েছে do your policy violation your eligible to earn money limited to reinstate. এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আমার नींद हराम हो गया, नींद पूरा हराम हो गया। फिर मैंने क्या किया, फिर मैंने इधर क्लिक किया। গাইজ হিন্দি চলিয়ে আছে, সরি। তো আমি এখানে বিউর মধ্যে ক্লিক করছি, বিউর মধ্যে ক্লিক করার পর আমাকে নিয়ে গেছে এখানে। দেখেন বিউর মধ্যে ক্লিক করার পর আমার এখানে দেখেন এই জিনিসটি আপনারা খেয়াল করেন, এই monetization limited go to Go to policy issue, ঠিক আছে? তো আমি কিন্তু এটা সলভ করে ফেলেছি, ঠিক আছে? আমি সলভ করার পর লাইভে আসছি শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি গো টু পলিসি ইস্যুর পর যাওয়ার পর আমার এখানে এটা হচ্ছে যে আপনার কি, এটা হচ্ছে যে আপনার ওয়েবসাইট, আপনার ড্যাশবোর্ড মোডে আর কি। আপনারা এটা ক্রোম ব্রাউজার থেকে ল্যাপটপ কিংবা ডেস্কটপ কিংবা আপনার বিভিন্নভাবে আপনার ওয়েবসাইট এই মোডে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি অপশান ইয়েলো কালার হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে একটি অপশান ইয়েলো কালার হয়ে আছে। এটা হচ্ছে যে মূল বিষয়টা। এটা কিন্তু আমার ভিডিও, ঠিক আছে? আমার নিজের ভিডিওর মধ্যে কিন্তু আমাকে আপনার হ্যাশট্যাগ দিবে, সেজন্য আমাকে monetization limited করে দিছে। আমার নিজের ভিডিও, যেটা আমার নিজের মোবাইলের ক্যামেরা দিয়ে করছি এবং কি নিজের মোবাইলের ক্যামেরা দিয়ে করার পর আমার ভয়েস আছে, সেই ভিডিওর মধ্যে কিন্তু আমাকে লিমিটেড করে দিছে, আমার মনিটাইজেশন অফ করে দিছে। তো বুঝতে পারছেন কত প্রবলেমের মধ্যে আছি। তো সাথে সাথে আমি কি করছি, আমি সেই ভিডিওটি এখানে আর দেখেন, এটা হচ্ছে সেই ভিডিওটি বউয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য, দেখতে পাচ্ছেন যে ইস্যু একটু আগে আমি কিন্তু ভিডিওটা আপলোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং কি এখানে যে ইস্যুগুলো দেখতে পাচ্ছেন যে monetization limited, your eligible to earn money the content limited, বউয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য। আমি কিন্তু এটা আজকে 10টা বাজে 9টা 9টা 9 মিনিটে আমি এটা কিন্তু আপলোড করেছি। কন্টেন্ট ইস্যু দেখতে পাচ্ছেন, tap issue the see you details content monetization policy earning limited, ঠিক আছে? তো এটা আমার নিজের ভিডিও, পরবর্তীতে আমি এই ভিডিওটি এখান থেকে ডিলিট করে দিছি, আমি অন্য আরেকটি চ্যানেলের মধ্যে এটা আমি আপলোড করেছি, কারণ ওই চ্যানেলটি কোনো মনিটাইজেশন না, সেই জন্য আমি আপলোড করেছি। এবং কি আমার এই চ্যানেলটি দেখেন, আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দিচ্ছি, বইয়ের জন্য গার্লফ্রেন্ডের, বইয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য এই ভিডিওটি আমি আবার আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করছি। দেখেন আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দিচ্ছি, এই দেখেন আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করছি, কোনো প্রবলেম হয় না, কিন্তু ফেসবুকের মধ্যে লিমিটেড করে দিচ্ছে মনিটাইজেশন। দেখেন এই দেখেন বইয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য ভিডিওটি আমি আপলোড করছি। এই দেখেন 17ই সেপ্টেম্বর 2024, একটু আগে এটা মনে হয় পাবলিশ হয়েছে, দেখেন 8 মিনিট আগে পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছেন বইয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য। তো এখানে দেখেন বইয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য, দেখেন ইস্যুটা সেম ইস্যু, এ বইয়ের জন্য না গার্লফ্রেন্ডের জন্য, এ monetization limited আমার ফেসবুক এ লিমিটেড করে দিছে, দেখতে পাচ্ছেন যে ফেসবুক লিমিটেড করে দিছে শুধুমাত্র এই ভিডিওটির জন্য। তো আমি যখন এই ভিডিওটি আমি আমার ফেস থেকে যখন ডিলিট করে দিছি, ডিলিট করে দেওয়ার পর আমার এখান থেকে কিন্তু ইস্যুটা চলে গেছে, কিন্তু এখনও কিন্তু ইনফেক্টটা দেখাচ্ছে, এটা কোনো প্রবলেম না। ইনফেক্ট এটা মাত্র 2-1 ঘন্টার মধ্যে এটা এখান থেকে চলে যাবে, ঠিক আছে? আপনারা এটা নিয়ে টেনশন করবেন না। আর এটা নিয়ে আমি সম্পূর্ণ ভিডিওটি আমি রেকর্ড করে রেখেছি, কিভাবে আমি এটা ইস্যুটা চেঞ্জ করেছি, কিভাবে রিমুভ করেছি, how to remove the monetization impact, এটা আপনারা আমার সেই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো গাইস আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।